চরণ করতেন সেটা আমরা সম্পর্ক আমরা যদি থ্রু দা লেন্স অফ সিরা অথবা থ্রু দা লেন্স অফ সুন্নাহ সুন্নাহ লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক লেন্স লাগাইতো দেখবেন যে সুন্দর একটা গ্লাস করলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস করলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা হ্যাঁ এজন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখবো উই সি দা ওয়ার্ল্ড থ্রু দা লেন্স অফ কোরআন তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরা এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন

তিনি হচ্ছেন আইসর বিষ্ণনবী খেজুর চিপিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণনবীর লালা মিশ্রিত খেজুরের রস

সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলায়ে দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চাদের মাথায় হাত বুলালে বাচ্চাদের মাথায় চুল বড় হয় আমিও তাই করি সে বলতো আমিও নবী সে বলতো নুবু আনি শুনলি ওয়ানি শুনলাকি মোহাম্মদ এই মোহাম্মদ নবু তোমার অর্থে আমার অর্থে কি ইমামুর বাড়ি랍দা দেখছেন বলে আমার তো আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতে বিষ্ণু নবীকুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় ছুতে ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত তো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে দূরের কথাদের মাথায় চুলই ওঠে নাই আল্লাহ তো বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন

সাদাকার খেজুরের স্তূপ ছিল জাগাতের খেজুর হাসান রাত আল্লাহ বিষ্ণু ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতেছে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করলেন বিষ্ণুই কে

তো নামাজের এক শেষ দায় এমন লম্বা সময় শেষ দায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায়রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষ সাহাবার জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছে নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন যালিকা লাম ইয়াকুন কোনটাই না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসেন সেজদারত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিতু আন উআজ্জিলহু হাত্তায়াকদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনছে এসে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি সুবহানাল্লাহ বিহামদিহ